নিশ্চয়ই কোনো বিশেষ কারণ আছে, বিশেষ উদ্দেশ্য আছে। উদ্দেশ্য হইতেছে মুজিব প্রেমীরে দিয়া ইন্ডিয়ান কালচারাল হেজিমনি আর আওয়ামী নটনটিদের পুনর্বাসন করা। আর মাহফুজ ওরা সার্টিফিকেট দিতেছে। এরা জায়গা দিবেন না, এটা জনতার সাথে, বিপ্লবের সাথে, শহীদদের জীবনের সাথে বিশ্বাসঘাতকতা। ওর জান কালা কালা করে দিবেন। এদের যেন প্রত্যেক দিন কাটে ভীতির মধ্যে। যেটি দেখবেন পচা ডিম মারবেন মোস্তফা সারোয়ার ফারুকীরে। পচা ডিম কেমনে চিনতে হয় জানেন তো? পানির ডুবাবেন ডিম, যেটা ভাসবি সেটা ডিমগুলো পচা। কম দামে পচা ডিম বিক্রি করে মুদির দোকানগুলা। পচা টমেটো হইলেও চলবি, কাজে লেগে যান। ওর উপদেষ্টাগিরি হান্দাই দিব আমরা। দুনিয়াত পচা ডিম, পচা টমেটো পলিটিশিয়ানদের মারা যায়, কোনো অপরাধ নাই। কেউ কইতে পারবে না যে পচা ডিম মারিস এটা খারাপ কাম করিস, কেউ কইতে পারবে না, এমনকি ওয়েস্টেও না। আরে আমাদের দেশে তো মেকরে দিছিল থাপ্পড় প্রেসিডেন্ট রে, তিন মাসের জেল খাটছে। পলিটিশিয়ানদের পচা ডিম, পচা টমেটো মারা যায়, মারবেন। প্রফেসর ইউনূস আপনারে বলি, আপনি যে ভালসিনগুলোরে নিতেছেন তাদের একটা কাজ দেখায়, এটা কেমন কেমন সেটা দেখেন। কার রিকমেন্ডেশনে নিচ্ছেন এই সমস্ত আমি জানি না, কিন্তু এগুলো ক্যাঙ্কা মানুষ, ক্যাঙ্কা ভালসুন, এটা দেখেন। এই যে দেখেন দুই হাজার চব্বিশ দুই হাজার পঁচিশের আয়কর নির্দেশিকা, মানে সবাই যে ইনকাম ট্যাক্স দিবি সেটার একটা আইন। এর মুখবন্ধে লিখেছে আভ্যন্তরীণ সম্পদ বিভাগের সচিব এফ সি এম এ। যেগুলো ডিগ্রি লাগায় না সেগুলো হয় অথবা হীনমন্যতায় ভুগে, সেজন্য ডিগ্রি লাগায়। তাহলে কখনো ডিগ্রি লাগাবেন না, নামের সাথে ডিগ্রি থাকে না মানুষের, ওটা অন্য জিনিস। ওই মেলা কিছু লিখেছে, বৈষম্য, ন্যায় বিচার, কয়বার বৈষম্য মুক্ত লিখেছে দেখান এডিটর সাহেব, দেখেন কয়বার লিখেছে, কয় তারিখ লিখিচ্ছে দেখেন তো, বাইশে আগস্ট দুই হাজার চব্বিশ সালে। সেই কলে করছে প্রত্যেক বছর প্রয়োজনীয় সংশোধন করে থাকে। এটা সাহেব ওই জায়গাটা দেখান তো, তার মানে এবারও সংশোধন করেছে তাই না? হ্যাঁ, খুব ভালো কথা। আসেন আটান্ন পৃষ্ঠায় দেখি, মানে কাদের কাদের ট্যাক্স রেয়াত দেওয়া যাবে, মানে কাদের ট্যাক্স কম দিলেও চলবে, কিছু কাজ করলে সরকার কিছু যদি ভালো কাজ করে না, ওরা বলে দেয় এই কাজ করলে আপনার কাছ থেকে ট্যাক্স করলে কম নিমু। যেমন ধরেন মুখের কথা তো ট্যাক্সও লাগে না তাই না, অঙ্কা আর কি, এ কোথাও যদি দেয় একটা অনুদান দেয় তাহলে ট্যাক্স কম নেয়। তো এখানে অনেক কিছু আছে, কোথায় কোথায় টাকা দিলে সে দান করলে সে ট্যাক্স নিবে না, কম নিবে। মুক্তিযুদ্ধ জাদুঘরে দেখেছেন, মুক্তিযুদ্ধের স্মৃতি রক্ষার্থে নিয়োজিত প্রতিষ্ঠানে দান, আর কি আর কি আর কি, জাতির পিতার স্মৃতি রক্ষার্থে জাতীয় পর্যায়ের প্রতিষ্ঠানে দান। তার মানে বত্রিশ নম্বর জাদুঘর অনুদান পাবে। বত্রিশ নম্বর জাদুঘরে যদি কেউ এখন অনুদান দেয় সে ট্যাক্স রেয়াত পাবে। প্রফেসর ইউনূসের সরকারে, বিপ্লবের পরবর্তী সরকারে মুক্তিযুদ্ধ জাদুঘর কিভাবে দাঁড়াইছে আর কিভাবে আবার দাঁড়াবে বুঝছেন তো? কেন মোস্তফা সারোয়ার ফারুকী বত্রিশ নাম্বার এইটারে আবার সংস্কার করার আওয়াজ দেয়, কেন দেয় বুঝবার পারিছেন তো? এই যে দেখান তো এডিটর সাহেব ওই স্ট্যাটাসটা, এবার বুঝিছেন তো?
কোনটি কোনটি থেকে কিভাবে কিভাবে কোন দিক দিয়ে কোন দিক দিয়ে মেটিকুলাস ডিজাইন হয়েছে, বুঝেছেন? তার মানে আওয়ামী লীগের সফট পাওয়ার গুলা এই আইনের বলে টাকা পাবে, যে টাকা দিবে সে আয়কর রিবেট পাবে, সে উৎসাহিত হবে। বিপ্লবের পরে এই যে মুখবন্ধ লিখিছে ও ভিতরে পড়ে নাই, যদি পড়ে থাকে তাহলে কেন সংশোধন করলো না, আর যদি না পড়ে তাহলে ওইটা সাইন করলো কেন? কোথাও কেউ কিছু দেখে না। দেখেন আসিফ নজরুলের মন্ত্রণালয়ের ওয়েবসাইট দেখেন, নিচে যান না না এডিটর সাহেব, আরে না নিচে যান, আরে না আরে না, এই দেখান, দেখ দেখেছেন মাননীয় প্রধানমন্ত্রীর কার্যালয়, উঠে যে এখন আর প্রধানমন্ত্রীর কার্যালয় বলে বাংলাদেশে কিছু এক্সিস্ট করে না, এটা এখন প্রধান উপদেষ্টা কার্যালয় হবে, নিজের মন্ত্রণালয়ের ওয়েবসাইট। একবারও দেখেনি, ওটা সংশোধনই করেনি, দেখেছেন তিন মাস পার হয়ে গেছে। এভাবেই চলিচ্ছে প্রফেসর ইউনূসের প্রশাসন। সব কয়টা অপদার্থ। ভালো একটা বিষয় আছে কলে এটার, বুঝছাও, সেটা হইতেছে যে এত অপদার্থ মানুষ একসাথে টিকিট কেটে কিন্তু দেখতে পারা উচিত, আপনি কিন্তু পাবেন না কোথাও, খুব দুর্লভ কিন্তু এমন অপদার্থ মানুষ এতগুলো একসাথে, কিন্তু আপনি দেখবার পাচ্ছেন ফ্রি ফ্রি, এটা একটা ভালো জিনিস, বুঝছাও। আর একটা জিনিস আলাপ করি, এই যে গুলি খায় আব্দুল্লাহ মারা গেল না, ও কিন্তু একশো দিন ভুগিছে, পাঁচই আগস্ট গুলি খাইছে, তারপরে একশো দিন ভুগিছে, তারপরে কুটিয়ে ওর চিকিৎসা হয়েছিল জানি না, কোন ভালসুন ডাক্তার ওকে চিকিৎসা করেছিল জানি না, মাথা থেকে কলে গুলি বের করেছিল, তারপরে ফিরে গেছিল সে দেশ, বাসায় ফিরে গেছিল, তারপরে মাথার মধ্যে ইনফেকশন হয়েছে, বুঝেছ, আবার ফিরে আসছে, ওই ইনফেকশনে মারা গেছে। কোনো উপদেষ্টা গেছিল জানা যায়, যায় নাই। তার মরদেহের খাটিয়া তো চারজন উপদেষ্টার বহন করা উচিত ছিল, ঠিক কিনা? যাবি কেনকে করিয়া পাঁচাত্তর ক্ষমতার চেয়ার আটকে গেছে। এই উপদেষ্টাগুলা হাসিনার চাইতে তালেবর হয়েছে। হাসিনা যেমন গণভবনে বসে বসে রাষ্ট্র চালাইতো, ঠিক এমনি হাসিনা যেমন মনে করতো যতদিন সে বাইসে আছে ক্ষমতায় থাকবে, এরাও ভাবিচ্ছে চিরজীবন ক্ষমতায় থাকবে। এরা ক্ষমতা থেকে গেলা এতে কি কি যে আছে কপালে আল্লাহ মানুষ, এরা বাইরে যেতে পারবে কিনা ঘর থেকে কে জানে। পারতেছি জুলাই আগস্ট আমাদের স্বপ্নকে আকাশে উঠাইছে, আমি ওইখান থেকে নামবো না। বাংলাদেশের মানুষ অসম্ভবকে সম্ভব করা শিখে গেছে, তারা এত সহজে থামবে না। আমরা আবার একদিন আকাশ বাতাস বিদীর্ণ করে আওয়াজ উঠাবো, ইনকিলাব জিন্দাবাদ।